হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো? আমরা দুজনে মিলে এখন একটা গান গামু।
সরি, আমরা দুইজন না, আমরা তিনজন আছি। আর আজকে আমরা তিনজনে মিল্লা এমন বিনোদন দিমু যা মনে থাকবো ভরপুর। কি কও দলা বিলাই, শুরু করো গান।
তোমার তোমার আটটা দাও তো, দাঁড়াও, তোমার আটটা দাও। হুম। ডোরিমন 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 প্রেমের দহন। কেমন লাগছে গানটা বলো? দেখছেন ভালো লাগে না? Doraemon Doraemon Doraemon.
আপনারা কিন্তু জানেন দলা বিলাই কিন্তু বিনোদনের রাজা, ঠিক আছে? টিকটকে ফরিও কাঁপাচ্ছে এই দলা বিড়াল, ঠিক আছে? হ্যাঁ, বিড়াল না, ও ও তো বিড়াল না, কি কয় মের্দা বিড়াল আর পুরুষ বিড়াল বিড়াল কি বলে জানি না। তো খুব ভালো লাগছে তাদের বিনোদন, একদম চমৎকার বিনোদন, খুব মজা লাগছে। আসলে আপনাদের কেমন লাগছে জানি না, আপনারা কমেন্টে জানাবেন, ঠিক আছে? তো চলুন দেখি নেক্সটে কিছু আছে কিনা, দেখা যায় কিনা।
তারপর বলো, আজকে তো শুক্রবার, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে কই কই ঘুরতে যাইবা? তোরে কইব কে? ওরা আবার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে কই ঘুরতে যাইব, তোরে কইব কে?
অস্থির অস্থির, পুরাই অস্থির,
আরে ওর মা বাবার কাছে যাই আমি যাচ্ছি।
সেই বিনোদন।
ঠিক আছে, ঠিক আছে, বলো বলো, তাড়াতাড়ি বলো।